প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পূর্ব কানাইডাঙ্গা, ডুমুরিয়া। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মাছের ঘেরের পাড়ে লাগানো গোল আলু গাছ। আলুতে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের হজম ক্ষমতা বাড়ায়, কিডনির স্টোন দূর করে। আলুতে থাকা ভিটামিন সি দাঁত বা মাড়ির সমস্যা দূর করে। ডায়রিয়া, আমাশয় বা হজম সমস্যা আলু সিদ্ধ করে খেলে বেশ উপকার পাওয়া যায়।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, কেমন আছেন?
এ ঠাকুর রাস্তা বাসাই।
এটা তুলসী গাছ না?
এই
বিশাল, এত বড় তুলসী গাছ ছড়ানো।
এ লাগাইছি আর সকলের জন্য। সকল লাগে, সকল লাগে
আমি প্রথম দেখলাম, বেশ বড়, মানে ঝাড়া হয়ে গেছে অনেক জায়গায়, একেবারে বনসাইয়ের মতন করে ফেলছেন।
সুন্দর করে সাইডে সাইডে সাইজ করতে দাও। হ্যাঁ, সুন্দর একটু করে সারা রইলাম, বুঝছেন?
হ্যাঁ।
কত বড় হয়ে গেছে ঝাড়াই সুন্দর।
এখানে দেখতে পাচ্ছেন পুঁইশাক গাছ। পুঁইশাকে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বকের রোগ জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে।